ভাই, যে যে দল করেন, যে যে তরিকা নিয়ে আছেন, পরিচয় তো আমাদের একটাই, আমরা সকলেই এক কলেমার মুসলমান, ঠিক কি না? আওয়ামী লীগ, BNP, JASAD, BASAD, worker, circus, Naxal, Baksal, JaPa, JP, Gano Forum, বিকল্প ধারা, নাগরিক ঐক্য, সুশীল, সুজন, কুজন, অজন, গণ অধিকার পরিষদ, কল্যাণ পার্টি, জামাত ইসলামী, তবলিগ জামাত, হাটহাজারী, মাইজভান্ডারী, চরমোনাই, ফুরফুরা, আরশি, দেওয়ানবাগি, আশিকুল, সুরেশ্বরী, কল্যাণপুরী, মানিকগঞ্জি। চাচা, যে যে দল করেন, যে যে তরিকায় আছেন, পরিচয় আমাদের একটাই, আমরা মুসলমান। জোরে কন। এইবার আসেন, ঠিক বললে হবে না, কথা মিলাই নেবেন। আপনি যদি দাবি করেন আমি মুসলমান, আপনি যদি দাবি করেন আমি মুসলমান, অবশ্যই আপনার জীবন চলতে হবে আল্লাহর কোরআন দিয়ে। একজন মুসলমানের জীবন জিন্দেগি ইসলামের বাইরে চলতে পারে? চলতে পারে? চলতে পারে? মাথার চুল থেকে শুরু করে পায়ের আঙ্গুলি পর্যন্ত, দোলনা থেকে শুরু করে কবর পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, জীবনের প্রতিটি সেক্টরে, জীবনের প্রতিটি পরতে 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 মেনে নেব ইসলামকে, এরপরেই আপনি মুসলমান। যেরকম ঠিক কিনা? অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, সদকা, ফিতরা, দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, মেসওয়াক, চল্লিশা, জানাজা, বিবাহ, শাদী, চিল্লা, ইজতেমা, ওঠা বসা, লেনদেন, আইন, আদালত, কোর্ট কাছারি, ব্যবসা বাণিজ্য, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট, সেক্রেটারিয়েট, গণভবন, বঙ্গভবন, পার্লামেন্ট, মিছিল, মিটিং, হরতাল, অসহযোগ ধর্মঘট, বক্তৃতা, বিবৃতি, মেধা লেখা, অর্থ, শ্রম, ভোট, নোট, ইলেকশন, সিলেকশন, সব চলবে আল্লাহর কোরআন দিয়ে। এরপরে আপনি মুসলমান। যেরকম ঠিক কিনা? ওয়াজ বুঝলেই that's enough, আর লাগবে না। আর লাগবে? আর লাগবে না।